সেই দুঃশাসনের যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য আপনাদেরকে, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে এই অন্যায়, এই দুঃশাসন বিরুদ্ধে। বাংলাদেশে যেন আর কখনো দিনের ভোট রাতে না হয় সে ব্যাপারে আপনাকে, আমাকে, জনগণকে সজাগ করতে হবে, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দুঃশাসন যেন আর বাংলাদেশে ফিরে না আসে। আর সাথে সাথে বলবো, যারা এই দুঃশাসনের সৃষ্টি করেছিল, যারা শত শত মায়ের বুক খালি করেছে, যারা শত শত সহযোদ্ধাকে পঙ্গু করেছে, অন্ধ করেছে, গুম করেছে, খুন করেছে, আপনার আমার সকল অধিকার কেড়ে নিয়েছে, তাদেরকেও ক্ষমা করা হবে না। আর তাদেরকে যদি ক্ষমা করি, যেমনি ভাবে বলা আছে অন্যায় যে করে অন্যায় যে সয় উভয় সময় অপরাধী, তাহলে আমরাও জাতির কাছে অপরাধী হিসাবে সাব্যস্ত হব। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ। এদেশের জনগণ কোন পরাজিত শক্তিকে, কোন মাফিয়াকে, কোন ভোট চোরকে কখনো মেনে নেয় নাই, মেনে নেবে না। এদেশের জনগণ ভালোবাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, এদেশের জনগণ ভালোবাসে আদর্শের জননী বেগম খালেদা জিয়াকে, এদেশের জনগণ ভালোবাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। কারণ তারেক রহমানকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবেসেই তারা চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানে তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়েছিল। তারেক রহমান বলেছিল, বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে দিয়ে করা হবে না, বাংলাদেশে আর কখনো গণতন্ত্র হত্যা করা হবে না, আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আপনাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, চিকিৎসা, স্বাস্থ্যের নিশ্চয়তা দেওয়া হবে। জনগণ তারেক রহমানের কমিটমেন্টের প্রতি আস্থা রেখে জুলাই আগস্টের এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। সেদিন সে কারণে মা, শিশু, ছেলে সবাই রাজপথে নেমে এসেছিল। এই রাজপথের গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছিল। আর এই মহা অভ্যুত্থানের মহানায়ক ছিলেন তারেক রহমান। আজকে অনেকেই বড় বড় কথা বলেন, বড় বড় গল্প শোনা, সুরে সুর মিলিয়ে কথা বলতে চান যে আগে নাকি সংস্কার, পরে নাকি নির্বাচন। এই হাসিনায় কথায় কথায় বলতেন আগে উন্নয়ন পরে নির্বাচন। এক সুরে কথা বললে এদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না, এদেশের জনগণ ক্ষমা করবে না। এদেশের জনগণ যুগে যুগে বিদ্রোহ করে, লড়াই করে স্বৈরাচারদেরকে পতন করেছে, যেমনি ভাবে পাকিস্তানদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। নব্বইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল, আর চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে এই ভোট চোর মাফিয়াকে চিরকালের জন্য বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। এই খুনি হাসিনা আমার আদর্শ জননী বেগম খালেদা জিয়াকে চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছিল। সে বলেছিল যে আমি শপথ নেওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছিলাম হাসিনা খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেব। রাখে আল্লাহ মারকে। এই দেখেন, এই খুনি হাসিনাকে।
এদেশের জনগণ বাংলাদেশ থেকে বের করে নিয়েছে, বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করেছে চিরকালের জন্য। কারণ জিয়া পরিবার এদেশের জনগণের সুখে দুঃখে সব সময় জনগণের পাশে থাকে, জনগণের পাশে আছে, পাশে থাকবে। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা সংস্কারের প্রস্তাবনা দিয়ে বলেছেন, জাতিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে জাতির সংস্কার দরকার সেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রণীত একত্রিশ দফা সংস্কারের মধ্যেই আছেন। সেজন্যই তারেক রহমান আমাদেরকে বলেছেন, জনগণের পাশে থাকতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের দুঃখ কষ্ট সুখে দুঃখে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সমস্যা হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে। তাই আপনাদের মধ্যে আহ্বান, আজকে যুবদলের সকল নেতা নেতাকর্মীর প্রতি আহ্বান, এমন কোন কাজ করবেন না যেটা জনগণ কষ্ট পায়, জনগণ দুঃখ প্রকাশ করে।